মঞ্চে যারা উপবিষ্ট আছেন দীর্ঘদিনের দলীয় নেতা, কর্মী এবং শ্রদ্ধাভাজন মানুষ, আপনাদেরকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। সবাই আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন, সালাম জানাই, জোহার জানাই। আপনাদের প্রত্যেককেও আমার শুভেচ্ছা আমি জানাচ্ছি। কয়েকটা কথা আপনাদের বলতে চাই। মঞ্চে যারা উপবিষ্ট আছেন সবাই আমার পরিচিত, নিচে যারা উপবিষ্ট আছেন প্রত্যেকেই আমার পরিচিত, দীর্ঘদিনের লড়াইয়ের সাথী আপনারা। আমি ব্যক্তিগতভাবে সক্রিয় রাজনীতির আঙিনায় উনিশশো সাতাশি সাল থেকে এই কেন্দ্রে ভোটে দাঁড়াই। তখন আপনারা সবাই ছিলেন, তখন আপনাদের বয়স অনেক অনেক কম। সাতাশি সাল থেকে সুরেশ বন্ধুরা, সাতাশি আর এখন পঁচিশ সাল, কত বছর হলো বলুন। আমাদের নেতা ছিলেন পরেশচন্দ্র গোস্বামী, আমার শিক্ষাগুরু বটে, রাজনীতি গুরু বটে। জেলা পর্যায়ে আমার নেতা ছিলেন নুরুল ইসলাম, প্রদীপ ভট্টাচার্য, তুহিন সামন্ত, তারা ছিলেন শ্রদ্ধেয় নেতা, তারা সকলেই আজ প্রয়াত হয়েছে। আমি তাদের প্রতি আমার শ্রদ্ধা এই মঞ্চ থেকে দাঁড়িয়ে নিবেদন করছি। আর আপনাদেরকেও প্রণাম জানাই যে আমার দীর্ঘ রাজনীতি জীবনে চলার পথে আপনারাই আমাদের পথ দেখিয়েছেন, আমাদের সঙ্গী হয়েছে, কথা অস্বীকার করে লাভ নেই এই সমুদ্রগড় অঞ্চল। আর সমুদ্রগড় অঞ্চলে একটা ঐতিহাসিক দিক আছে, সেই দিকটা নিয়ে আমি ভাবিত হই মাঝে মাঝে। শ্রীমন মহাপ্রভুর পদধূলি পড়েছিল এখানে, গৌর গদাধর মন্দির, দ্বিজ বাণীনাথ প্রতিষ্ঠিত গৌর গদাধর মন্দির। বারে বারে বলে থাকি কেন কথাগুলো জানেন? যে মহাপ্রভু নিজে এসেছিলেন আর এই এলাকাতে চাপা।